আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটি আলহামদুলিল্লাহ সাধারণ শাখায় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা থামবেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে রসায়ন বিভাগের অর্থাৎ মৌলিক স্টোর রসায়ন অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ দু হাজার পঁচিশ তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশন তৈরি করে ফেলি এবং পাশাপাশি ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি তো ইনিশাল্লাহ আশা করি তোমরা ক্লাসগুলো দেখতে দেখতে থাকো তোমাদের জন্য অনেক ভালো হবে তো যাই হোক আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার পঁচিশ অর্থাৎ মৌলিক স্ত্রীর রসায়ন সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব যেহেতু এই পত্রটির টোটাল অধ্যায় রয়েছে আটটি অর্থাৎ আটটি অধ্যায় রয়েছে এবং আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক হিসেবে সাজেশন রেডি করে ফেলেছি প্রত্যেকটা অধ্যায় যাচাই বাছাই করে আমরা প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশন থেকে ইনশালা কম আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যা বিগত বছরগুলোতে ছিল তো ইনসলে এবারও ব্যতিক্রম না তো এখন দেখো আমাদের যেহেতু এই মৌলিক স্ত্রীর রসন আমরা ক বিভাগ থেকে তিরিশটি প্লাস অর্থাৎ তিরিশটি উপরে একটু প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা তিরিশটি উপরে তো অধ্যায় তো বলে দিলাম আটটি অধ্যায় এবং কমন আসবে ইংলিশেলা সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আর আমরা প্রত্যেকটা পত্রে প্রশ্নপত্রের সম্মান হিসেবে প্রত্যেকটা পত্রের প্রশ্নপত্রের সম্মান হিসেবে রেখেছি একশো পাঁচ টাকা আর এর সাথে যদি তোমরা উত্তর নিতে চাও তাহলে সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা দিতে হবে এ হলো বিষয় তো সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে এই নাম্বারটি তোমরা যে দেখতে পেয়েছো এই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারের সঙ্গে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা এ হলো বিষয় আর অবশ্যই তোমরা সাজেশন সাজেশনগুলো আগে থেকে নেওয়ার চেষ্টা করবে এতে করে তোমরা আগে থেকে পড়ার সুযোগ পাবে এবং মনে থাকবে ঠিক আছে এগুলো বিষয় আর সাজেশন এর আমরা অফার হিসেবে রেখেছি যদি তোমরা রসায়ন বিভাগের প্রত্যেকটা পত্র নিয়ে নিয়ে থাকো অর্থাৎ যেহেতু সাতটি পত্র রয়েছে সেক্ষেত্রে আমরা অফারগুলো রেখেছি সে অফারগুলো তোমরা দেখার চেষ্টা করবে আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে অর্থাৎ আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু সালে তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ রসায়ন বিভাগের কিছু সাজেশন রেডি করে ফেলেছি তোমাদের উদ্দেশ্যে তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে ধীরে ধীরে পরিশেষ করতে পারো তো আমাদের সাজেশন থেকে ইনশালা কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যা বিগত বছরগুলোতেও ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের মোট কয়টি পত্র রয়েছে সে পত্রগুলো একটু আলোচনা করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব যে প্রত্যেকটা পত্রের আমরা সময় হিসেবে কত রেখেছি এবং আমরা কিভাবে সাজেশনগুলো নিব তো দেখো যেহেতু আমরা অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগ বিভাগ নিয়ে আলোচনা করবো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে সাতটি পত্র রেডি রয়েছে তার মধ্যে এখানে দেখো প্রথম এক নম্বরে যে সিরিয়ালটা দেখতে পেয়েছ সেটা হচ্ছে যে ভৌত রসায়ন তিন এরপর দুই নম্বর হচ্ছে মৌলিক স্টির রসায়ন তারপর হচ্ছে তিন নম্বরটার উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন চার নম্বরটা হচ্ছে সন্নিবেশ ও জৈব ধাতব রসায়ন আর পাঁচ নম্বরটা হচ্ছে মৌলিক বিশ্লেষণ রসায়ন ছয় নম্বর হচ্ছে শিল্প রসায়ন এবং সাত নাম্বার হচ্ছে কৃষি রসায়ন এ হচ্ছে আমাদের সাজেশন রেডি করা তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি তিন মাস আগে থেকে আর আমরা সাজেশনগুলো দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা তো এখানে দেখো প্রত্যেকটা পত্রে সম্মান হিসেবে আমরা রেখেছি একশো টাকা আর দুই পত্রের জন্য হবে দুশো টাকা তিন পত্র চার পত্র পাঁচ পত্র ছয় পত্র বা সাত পত্র যে পত্র নাও না কেন তো তিনশো দশ টাকা অফার হিসেবে আমরা রেখেছি তিনশো দশ টাকা এটা হচ্ছে প্রশ্নপত্র ঠিক আছে আর আমরা তো আগে থেকে বললাম যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নিশালা কমন আসে তো আরেকটা বিষয় হচ্ছে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমরা সম্মান হিসেবে রেখেছি প্রত্যেক পত্রের উত্তরপত্রে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে দুই পত্র হচ্ছে একশো টাকা দুই পত্র হচ্ছে একশো টাকা এবং তিনপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা তবে এখানেও অফার রয়েছে চার পাঁচ ছয় সাত যদি তোমরা নিয়ে থাকো তাহলে সেই ক্ষেত্রে অফার হিসেবে আমরা রেখেছি দুই শত টাকা তো এখন যদি বলি যে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র সাতটি প্রশ্নপত্র এবং সাতটি উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের দিতে হবে সম্মান হিসেবে পাঁচশত দশ টাকা এ হলো বিষয় সকলে যাদের সাজেশন নিতে পারে সেই উদ্দেশ্যে আমরা সাজেশনগুলো আগে থেকে রেডি করে ফেলি এবং স্বল্প সম্মানী মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করি তো ইনশাআল্লাহ কমন আসবে তো এগুলো বিষয় তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো আর আমাদের সাজেশন প্রত্যেকটা পত্রে ক বিভাগ থেকে তিরিশটি একটু কম বেশি বা তিরিশটি প্লাস এরকম প্রশ্ন থাকে খ বিভাগ এবং গ বিভাগ মানে তিরিশটি প্লাস থাকে তো সাজেশন নেওয়ার পর আমরা শর্ট সাজেশনে বলে দিই যে কোনগুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা ভালো করে পড়ে নিতে পারো তো এই হলো বিষয় তো আজকে এই পর্যন্ত আবারও দেখা হবে পরবর্তী পর্বে আর সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকলে বা সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারটি অথবা এই নাম্বারটির সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো তো আজকে এই পর্যন্তই আবারও দেখা হবে পরবর্তী পর্বে তো সেই পর্যন্ত ভালো থেকো আল্লাহ হাফেজ